সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। শিক্ষকতার মহান পেশায় যারা নিজেদের কেরিয়ার করতে চান তাদের জন্যই খুব শীঘ্রই আসছে এক অনিন্দ্য সুখবর। আপনারা অনেকেই হয়তো জানেন, আর অল্প কিছুদিন পরেই প্রকাশিত হতে চলেছে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার, যেখানে খুব অল্প পরিশ্রমেই আপনারা উত্তীর্ণ হয়ে যেতে পারেন শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে। কেননা প্রিলিমিনারি ধাপে মাত্র একশো মার্কের মধ্যে চল্লিশ মার্ক পেয়েই আপনারা পাশ করে যেতে পারেন। আর এই পরীক্ষাটিতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত শুধুমাত্র চারটি সাবজেক্ট পড়েই আপনারা সকলে উত্তীর্ণ হতে পারবেন। আর এই চারটি সাবজেক্টের জন্যই আপনাদের সফলতার ভাগিদার হতে এবং সাহায্যের পথে আপনাদেরকে অনেকটুকু এগিয়ে দিতে এগিয়ে এসছে Career Aid. Career Aid আপনাদের জন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য চালু করেছে এক অসাধারণ অনলাইন ব্যাচ, যেখানে দেশ সেরা শিক্ষকগণ ক্লাস নেবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের উপরে। একই সাথে খুবই অল্প টাকাতে পাঁচ হাজার টাকার কোর্স ফি আপনাদের জন্য শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত ভর্তি হলেই পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে পঁচিশশো টাকায় আপনারা সংযুক্ত হতে পারবেন এই কোর্সে। ভাবছেন এত অল্প টাকায় কি পড়ানো হবে এখানে? বলতে হয় কি পড়ানো হবে না, সবকিছুই আছে। ক্লাস থাকবে আশিটির মতো এবং প্রতিটি ক্লাসের শেষেই, এই আশিটি ক্লাসের শেষেই থাকবে পরীক্ষা, অর্থাৎ প্রায় ষাটটির কাছাকাছি আপনি ক্লাস টেস্ট পাবেন। আর ক্লাসে না বুঝলেও তারপর থাকছে রিভিউ ক্লাস, থাকছে বিশটি রিভিউ ক্লাস। এরপর বিশটি রিভিউ ক্লাসের পাশাপাশি আছে অ্যাসেসমেন্ট টেস্টও বিশটি, অর্থাৎ রিভিউ ক্লাস বিশটি, অ্যাসেসমেন্ট টেস্ট বিশটি। এরপর সকল প্রস্তুতি শেষে প্রতিটি বিষয়ের উপরে থাকছে দুটি করে সাবজেক্ট ফাইনাল, অর্থাৎ চারটি বিষয়ের উপরে আটটি সাবজেক্ট ফাইনাল আপনারা পেতে চলেছেন এই কোর্সের মধ্যে। এবং একই সাথে সব কিছুর শেষে পূর্ণাঙ্গ প্রস্তুতিকে আরো শানিত করতে একদম শেষে পাঁচটি মডেল টেস্ট থাকছে। অর্থাৎ বলা যেতে পারে অনেকগুলো ক্লাস থাকছে, অনেকগুলো পরীক্ষা থাকছে, অসাধারণ শিক্ষকরা থাকছেন। আর ভর্তি হওয়ার সাথে সাথেই আপনার জন্য ক্যারিয়ার এডের পক্ষ থেকে থাকছে অসাধারণ এক উপহার, যেটি শিক্ষক নিবন্ধন সাপ্লিমেন্ট। বারোশো পৃষ্ঠার এই বইটিতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত চারটি সাবজেক্টই চমৎকার করে আলাদা আলাদা পার্টে পার্টে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আর দেরি কেন, আর দেরি কেন, আর ভাবনা কেন? এখনই যোগাযোগ করতে পারেন আমাদের নম্বরটিতে, পেজে দেখানো নম্বরে কিংবা স্ক্রিনে দেখানো নম্বরে। খুব দ্রুততার সাথে যোগাযোগ করুন এবং ভর্তি হয়ে যান আমাদের এই কোর্সে। দেখা হবে আপনাদের সাথে ক্লাসে এবং সফলতাতে।